হ্যালো বন্ধুরা, নানান স্বাদে লাবনীর সাথে আরও একবার স্বাগত জানাই। তো আজকে একটা চটজলদি রেসিপি করব, শুধু এই রেসিপিটা হলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। তো লাঞ্চে হোক বা ডিনারে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো এই দুদিন বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যেতে পারে। তো আমি এখানে এক বাটি পরিমাণে চাল নিয়েছি, যেটা রেগুলার ইউজ করি যে চালটা আমরা সেইটা, আর নিয়েছি ওই এক বাটি পরিমাণে মুগের ডাল। তো এটা আমি যেহেতু নিরামিষ করছি তাই মুগ ডাল নিয়েছি। তো এবার চাল আর ডালটা ভালো করে আমি ধুয়ে নেব। তো চাল ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা হাঁড়িতে ওই চাল আর ডালটা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো এখানে জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো জল দিয়ে দিয়েছি। আর এখানে আমি কুমড়ো আর আলু কেটে নিয়েছিলাম, তো কুমড়ো আর আলু দিয়েই কিন্তু করব। তো এখানে সর্ষের তেল দিয়েছি কড়াই। এবার দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে আমি ফোড়ন দিয়েছি। এরপরে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি। তো আলুগুলো দেওয়ার পরে আলুগুলো একটু ভেজে নেব। তো এখানে আমি লবণ দিয়েছি। লবণ দিয়ে আলুটা ভাজা হয়ে গেলে তবেই আমি কিন্তু কুমড়োটা দেব। তো এরপরে কুমড়োটাও দিয়ে দিয়েছি। কুমড়োটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। তো কুমড়োটা দিয়েও হালকা ভাজা ভাজা করে নেব। তো এখানেও আমি লবণ দিয়ে কুমড়োটা ভাজা ভাজা করে নিয়েছি। এদিকে কিন্তু চালটাও ফুটে উঠেছে। তো এই কুমড়োর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে আদা বাটা। তো আদা বাটাটা দেওয়ার পরে ভালো করে কিন্তু আরেকবার কষিয়ে নিচ্ছি। তো ভালো করে আরেকবার কষিয়ে নেওয়ার পরে এতে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে এই যে চাল আর ডালটা সেদ্ধ করছিলাম এর মধ্যে আমি কিন্তু এগুলো দিয়ে দেবো। তো এই কুমড়ো আলু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এর মধ্যে দেওয়ার পরে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সব। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু কুমড়ো আর আলুতে আগে থেকেই লবণ দিয়েছি, তো চালে যেটুকু প্রয়োজন লবণ সেটুকুই লবণ দিয়ে দেবো। এরপরে দিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে আরেকবার কিন্তু ভালোভাবে মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে রাখবো। এরপরে কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে আমি সয়াবিন ভেজে নেব। তো এই সয়াবিনগুলো আমি ধুয়ে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো সয়াবিনগুলো আমি তেলে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এই যে কুমড়ো আর আলু আর চাল ডালটা যে সেদ্ধ হচ্ছিলো এটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সয়াবিনগুলো। তো সয়াবিনগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে আরেকবার মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা দেওয়ার পরে একটু চিনিও দিয়েছি, আর নামাবার আগে একটু ঘি দিয়ে দেবো। তো এরপরে একটু ভাজা মশলা এর উপরে দিয়ে দেবো। ভাজা মশলাটা দিলে কিন্তু আলাদাই একটা ফ্লেভার আসে। তো এই ভাজা মশলাটা দিয়ে এবার কিন্তু নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই চটজলদি আইটেমটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেদিন কিছু রান্না করতে ভালো না লাগবে সেদিন কিন্তু এক পাকে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি।